বাল তুসিরুনাল হায়াতাদ দুনিয়া ওয়াল আখিরাতু খায়রু ওয়া আবকা। এই দুনিয়া হলো তোমাদের জন্য ক্ষণস্থায়ী, পরকাল হলো তোমাদের জন্য চিরস্থায়ী। জোরে বলুন সুবহানাল্লাহ। সেই জীবনে আর মৃত্যু নাই, সেখানে কেউ মরবে না। অনেক মানুষ পৃথিবীতে এসেছেন যারা ঈমান যাদের মধ্যে নাই, যারা মুসলমান নয়, তারপরেও তারা কিন্তু ভালো কাজ করছে। তারা বুঝতে পেরেছে পৃথিবীতে একবারই এসেছি, ভালো মানুষ হয়ে বাঁচতে হবে। মৃত্যুর পরেও তাদের মানুষ সুনাম করছে, সুখ্যাতি করছে। নাম শুনেছেন টাটা গ্রুপের কর্ণধার রতন টাটার নাম শুনেছেন, কয়েকদিন আগে তিনি মারা গেছেন, অনেক বয়স হয়েছিল। এই রতন টাটা, টাটা গ্রুপ সারা পৃথিবীতে সুনাম সুখ্যাতি কুড়িয়েছে এবং তিনি সারা জীবন বিয়ে শাদী করেননি। তিনি অনেক কাজ করেছেন, অনেক মানুষের সেবা করার চেষ্টা করেছেন। ধনী মানুষদের তালিকায় ভারতবর্ষের কয়েক নাম্বারের মধ্যে তিনি ছিলেন। বাল্যকাল থেকে অনেক কষ্ট করেছেন। জামশেদজি টাটার তিনি পালিত দত্তক নেওয়া সন্তান ছিলেন। সেখান থেকে তিনি বড় হয়ে শিক্ষা দীক্ষায় উন্নতি করে তিনি সেই টাটা গ্রুপের চাকরি একজন কর্মচারী হিসাবে নিয়োগ হয়েছিলেন। সেই পরিবারের একজন দত্তক নেওয়া সন্তান হয়েও তিনি একজন সাধারণ কর্মচারী হিসাবে নিয়োগ হয়েছিলেন। দেখুন শিক্ষাটা কোথায়, তার ট্যালেন্ট, তার যোগ্যতা, দক্ষতায় তিনি আবার কর্ণধার পর্যন্ত হয়েছেন। সেই গ্রুপের এত বড় জায়গায় তিনি পৌঁছেছেন। কিভাবে ব্যবসাকে এগিয়ে নিয়ে যেতে হয়, নবী বলেছেন ব্যবসা হলো সৎ ব্যবসা করো। মিফতাহুদ দাউলাতে ফাহুয়া তিজারা, ধনের চাবিকাঠি হলো হালাল ব্যবসা। আমার নবীর কথা মিলে যাচ্ছে যারা গ্রহণ করেছে। আপনিও ব্যবসাদার, কিন্তু সৎভাবে ব্যবসা করুন, দেখবেন আল্লাহ আপনাকে অনেক উন্নতি করবে। আজকে জামশেদজি টাটার সেই পরিবারের সন্তান ভাই আমার রতন টাটা মারা গেলেন। তিনি আজকে সারা ভারতবর্ষের বিখ্যাত ব্যক্তিত্ব হয়েছিলেন। তার জন্য কয়েকটা রাজ্যে ভাই আমার ছুটি ঘোষণা করা হয়েছে।
তার মারা যাওয়াতে ছুটি ঘোষণা করা হয়েছে। তিনি এত সেবার কাজ করেছেন, এত মানুষের কাজ করেছেন। এই যে আপনি বোম্বাই টাটা হসপিটালে যাই ক্যান্সার হলে, এই টাটা হসপিটাল তৈরি করেছেন এই রতন টাটা, যতটুকু আমার জানা মতে। ভাইরা আমার, এরকম অসংখ্য সেবামূলক কাজ করেছে। আজিম প্রেমজি একজন মুসলিম শিল্পপতি, তিনি তার অর্থের ম্যাক্সিমামটাই দেশের জনগণের জন্য তিনি ব্যয় করে দেন। আজিম প্রেমজি একজন বড় শিল্পপতি। ভাইরা আমার, এই যে মুকেশ আম্বানির বিয়ে, মুকেশ আম্বানির ছেলে অনন্ত আম্বানির বিয়ে হলো, 6000 কোটি টাকা, 6000 কোটি টাকা ব্যয় করে তার বাপ তার সন্তানের বিয়ে দিয়েছিল, আপনারা জানেন। এই নিয়ে অনেক আলোচনা সমালোচনা হয়েছে। হতে পারে তাদের আছে তাই করেছে, কিন্তু যদিও অপচয় জিনিসটা ইসলাম পছন্দ করে না, কিন্তু তাদের কাছে তো অপচয়ের ব্যাপার নয় এটা, তারা তাদের মতো স্ট্যাটাস বজায় রেখেছে। কিন্তু বক্তব্য আমার এক জায়গায়, আমি জানতে পারলাম, আমি তার তথ্য পড়তে গিয়ে দেখতে পেলাম যে কি আদর্শ শিক্ষা তারা দিয়েছিল। তার বাড়িতে অনেক কর্মচারী, 27 তলা বিল্ডিং বোম্বাইয়ের বুকে, হেলিপ্যাড, হেলিকপ্টার নামার ব্যবস্থা, ঝুলন্ত বাগান আছে, বুঝতে পারছেন কি নাই সে বাড়িতে। সেই বাড়িতে কত কর্মচারী, কত কাজের লোক, একজন বয়স্ক মানুষ সেই বাড়িতে কাজ করেন। অনন্ত আম্বানি সে বয়স্ক মানুষটার সঙ্গে একটু বাক বিতণ্ডাই, একটু মুখের উপরে তর্ক করে ফেলেছেন। জানতে পেরে গেছেন মুকেশ আম্বানি। মুকেশ আম্বানি জানতে পেরে তার সন্তানকে ডেকেছে, উনি আমাদের বাড়িতে শুধু কাজের মানুষ নন, উনি হলেন তোমার আঙ্কেল, দীর্ঘদিন ধরে তোমার বাড়িতে এখানে আমাদের বাড়িতে সেবা করছেন, তোমার পিতৃতুল্য মানুষ, তুমি আমার সন্তান হতে পারো, কিন্তু এই আদর্শ আমি তোমাকে শেখাইনি যে তুমি একজন বয়স্ক মানুষের সঙ্গে খারাপ আচরণ করবে, যিনি তোমাদের সেবা করছেন তার সঙ্গে তুমি খারাপ আচরণ করেছো। যাও, আমার সামনে তুমি গিয়ে তার কাছে সরি বলে এসো, ক্ষমা চেয়ে এসো। আমি অবাক হয়ে গেলাম এই তথ্যটা পড়ে। আজকে আমার নবীর আদর্শ যে নিয়েছে সে আজকে মহান হয়ে গেছে। সেই নবী আমাদের পাল্টাতে এসেছে। নবী দয়ার আদর্শ মানুষের কাছে দেখিয়েছে।
মসজিদে এসে একজন অমুসলিম ইসলামকে ঘৃণা করে, ইসলামকে ঘৃণা করে ইচ্ছা করে মসজিদে এসে পেচ্ছাপ শুরু করে দিয়েছে। সাহাবাই কেরামরা জানতে পেরে তলোয়ার নিয়ে রেডি, মেরে ফেলবো বেটাকে, এখনই গার্দানে তলোয়ার মারবো, দুখানা করে দেবো। আল্লাহর নবী বলছেন, এই সাহাবীরা দাঁড়াও, কেউ তাকে ব্যাঘাত দিও না। মারা তো দূরের কথা, আল্লাহর নবী বলছেন তার পেচ্ছাপটা যেন আটকে না যায়, কারণ পেচ্ছাপ করতে করতে পেচ্ছাপ আটকে গেলে এটা তার স্বাস্থ্যের জন্য ক্ষতি হবে। আমার নবীর আখলাকটা, আদর্শটা একবার চিন্তা করে দেখুন। নবী বললেন তার পেচ্ছাপটা ক্লিয়ার হওয়ার পরে তাকে আমার কাছে ডাকো। নবীর কাছে ডাকা হলো। দয়ার নবী বললেন, বাবা ছেলে, তুমি হয় ইচ্ছায় না হলে অনিচ্ছায়, হয় জেনে বা না জেনে, যে কোনো কারণে তুমি পেচ্ছাপ করেছো মসজিদে। এটা আমাদের ইবাদতখানা, এখানে আমরা আল্লাহর নামের উপাসনা করি, এখানে পেচ্ছাপ করতে নাই বাবা, এখানে পেচ্ছাপ করতে নাই। তুমি কি জানো না এটা আমাদের উপাসনা খানা, উপাসনা গৃহ? পেচ্ছাপ করতে নাই বাবা এখানে, এখানে আমরা আল্লাহর উপাসনা করি, পবিত্র জায়গা। যাও বাবা, আমি তোমাকে ক্ষমা করে দিলাম। এ কথা শুনে সেই অমুসলিম ভাই আমার, ইহুদি নাসারা অমুসলিম ভাই আমার, সেই ব্যক্তিটা বলল, হুজুর আমি তো ইচ্ছাকৃতভাবে করেছি, আমি দেখতে চাইছিলাম, আমি ইনজিল তাওরাতে পণ্ডিত, ইনজিল তাওরাত আমি পড়েছি, আমি জেনেছি যিনি আখিরি জামানার প্রফেট হবেন, পয়গম্বর হবেন, যিনি শ্রেষ্ঠ নবী হবেন, পয়গম্বর আসবেন, তিনি তার মধ্যে থাকবে দয়া, ময়া, মহাব্বত, সেই আদর্শ দেখিয়ে তিনি বিশ্ব জয় করবেন। আমি দেখতে চেয়েছিলাম আপনি আমাকে ক্ষমা করেন কিনা, আপনি আমাকে ক্ষমা করে দিলেন, আমি বুঝতে পেরেছি আপনি নবী হবেন না তো কে নবী। আমি আমার ভুলটা বুঝে নিয়েছি, আমার পরীক্ষায় আমি উত্তীর্ণ হয়েছি। পড়িয়ে দিন মহাবাণী মহাকালেমা, বিশ্ব নবীর শিষ্য হয়ে বাড়ি চলে গেলেন।